হ্যালো বন্ধুরা, তোমরা কি সবাই ভালো আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। দেখতে পাচ্ছ এটা হলো এক ট্রে, ট্রের মধ্যে খড় রেখেছি, কারণ এখানে আমাদের মুরগি বসানো হবে ডিম দিয়ে, যেটা উনুন বা তা নিয়েছে। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু এই ট্রেটার মধ্যে খড় ভালো করে দিয়ে দিয়েছি, তার সাথে সাথে এনে রেখেছি এগুলো হলো চেন গাছ, যাতে মুরগি পোকা না হয় সেই জন্যে আগের থেকে প্রস্তুতি নিয়ে নিয়েছি আমি। দেখতে পাচ্ছ, যেহেতু ঘরের মধ্যে বসাবো সেই জন্য। এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু ডিমগুলি হলুদ জলে ধুয়ে বসাবো, সেই জন্যে ঠাকমা হলুদ গুঁড়ো গুলে নিয়ে এসছে, আর এই যে ডিম দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ। আর এই যে যেগুলো লাল করা, এগুলো কিন্তু কিনে আনা ডিম, দেখতে পাচ্ছ, ওই জন্যে দাগ দিয়ে রেখেছি যে এগুলো সব বাড়ির ডিম। দশটা আছে বাড়ির ডিম, আর তিনটে কিনে নিয়ে এসেছি বাইরে থেকে। সেই তিনটে ডিমের কিন্তু আমি এই এইভাবে রং দিয়ে রেখেছি, এই যে চিহ্নত করে রেখেছি। এই দেখো ঠাকমা কিন্তু ধুয়ে ধুয়ে তুলে নিচ্ছে ভালো করে।
কটা ডিম? তিনটে ডিম জানছি, তাই পাঁচটা দে।
হুম, পাঁচটা না তিনটে নিয়ে এসছি।
তো কেন কি তো হইল পাঁচটা ডিম
এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু সব ডিম ধুয়ে নিয়েছি, তেরোটা ডিম।
দিবা
এই দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা সব কিন্তু ডিম দিয়ে দিয়েছে এবং চেন গাছগুলি সাইড থেকে দিয়ে দিচ্ছে যাতে মুরগি পোকা না হয়, দেখতে পাচ্ছ। এবার মুরগি এনে বসানো হবে।
বাচ্চা বাচ্চা দে।
এই দেখো বন্ধুরা, এটা কিন্তু আমাদের ঘরের মধ্যে বসানো হবে, বাইরে বসাবো না।
কুড়িটা দিন মুরগিটা কি করে হয়?
এই দেখো আমাদের ঘরের মধ্যে রাখছি, এই দেখতে পাচ্ছ। এবার মুরগি এনে বসিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, এই লাল মুরগিটাকে বসানো হবে, যেটা এখন আমি বের করে নিয়ে যাব। এই দেখো বন্ধুরা, মুরগিটাকে গায়ে কিন্তু হলুদ জল ছিটিয়ে দিল, দেখতে পাচ্ছ আমাদের মুরগি। এই মুরগিটাকে বসানো হবে।
এবার
এই দেখো বসিয়ে দেবো, কিন্তু প্রথম প্রথম বসতে চাইবে না, তাই এর উপরে একটা কিছু দিয়ে দিতে হবে।
এই ডিম হবে কেন?
এই যে বসিয়ে দিয়েছে। এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু ভালো করে চাপা দিয়ে দিয়েছি, নাহলে মুরগিটা যেহেতু ডিমের প্রতি এখনও টান হয়নি, প্রথম আজকের বসিয়েছি সেই জন্যে ভালো করে চাপা দিয়ে দিয়েছি, নাহলে বেরিয়ে চলে যাবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো।